হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ দেখো একটা রান্না করতে এলাম, সেটা তোমাদের দেখাতেও এলাম, গল্প করতে এলাম। এটা হচ্ছে হাঁসের, মানে ওই যে দেশি ডিম যেগুলো বলে সেগুলো। এই দেশি ডিম দিয়ে, হ্যাঁ, ডিমটাকে হাফ হাফ করেও নিয়েছি কিছু, আর কিছু নিয়েছি তোমার গোটা, ঠিক আছে। যাই হোক, হাফ ডিমের মানে যে কোনো কিছু ঝোল করো, দোরমা করো, যাই করো না কেন, সবটাই হচ্ছে টেস্টটা আসে ডিমটার, ঠিক আছে। আর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাংস যেমন আলু কাটে না সেরকম। এটা করব ডিমের, হাঁসের ডিমের দোরমা, ঠিক আছে। তেলটাকে গরম করে নিয়ে সর্ষের তেল আর জিরে ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেবো এখন আদা, আর দেব তোমার হিং, আদার মধ্যেই হিং দেব, ঠিক আছে। এবার একটু নাড়াচাড়া করব। এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে চালমগজ বাটা, আর আছে হিং, আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো একটু, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সবটা, পুরোটাই একসাথে দিয়ে দিচ্ছি মশলাটা। হুম, এবার হচ্ছে ভালো করে পেস্ট করব। কষানোর ব্যাপার, না কষালে কোনো কিছুই ভালো লাগে না, তাই না? কষানোর মধ্যে তোমার ছেড়ে দেবো ওই আলু ভাজাটা, ভাজা আলু, আলু ভাজার সাথে এটা মিক্সড করে নিয়ে কষালে পরে সেটা ভালো টেস্ট হয়। তোমরা কীভাবে করো জানি না, তোমরা এইভাবে দোরমাটা করে দেখো। এই হাঁসের ডিমের দোরমা এটা, এটা করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমাদেরকে আমি সবসময় একটা কথাই বলি তো, যে আমার যেটা ভালো লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ারিং করি, তাই না? আর আলুটা যাতে একটুখানি তোমার সেদ্ধ ভালো হয়, তার জন্য আমি এটাকে কী করবো, একটু ঢেকে দেবো, ঠিক আছে। ঢাকনাটা তুলে নাড়ছি। এবার একটুখানি নুন দেবো, আগে ভাজার মধ্যে নুন দিয়েছি, আর একটু দিয়ে দিলাম, আর একটুখানি হিং দিলাম।
দেখো পেঁয়াজ রসুন তো আমরা দিই না, যার জন্য হচ্ছে তোমার এর মধ্যে একটু হিং দিলে সেটা খেতে ভালো টেস্ট হয়, সেন্ট হয়, তার জন্য আজকে আমি গরম মশলাও দেবো না, আজকে খালি হিং দিয়েই করবো। চালমগজ বাটা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এইটুকুই ব্যাস। এটুক দিয়ে এই দোরমাটা করে খেয়ে দেখো, দারুণ লাগে। এর মধ্যে তুমি যত কিছুই দেবে ভালো লাগবে। একরকম দোরমা করা যায়, সেটা হচ্ছে তোমার পোস্ত আর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ সব একবারে। ওইটা আরেকদিন দেখাবো করে তোমাদের। হুম, আর এটা আমি করে দেখাচ্ছি এটা এইভাবে, অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে দোরমাটা খেতে। একটু জল দিয়ে দেবো, ওটার ঝোলটা বেশি হবে না। কাঁচা লঙ্কা জানোই, কাঁচা লঙ্কা আমি রোস্ট মানে কটা দেবই, ওটা আমার ভালো লাগে। দেখো গরম মশলা দিলে একরকম সেন্ট, আর হিং দিয়ে যে একরকম দোরমা করবে সেটা আরেক রকম টেস্ট, মানে সেন্ট আর গন্ধে সব রকম। আর আমি ভাজাটা, এই যে ভাজা ডিমগুলো, এটাও ছেড়ে দেব। সব একবারে ফুটবে, ফুটলে পরে তোমার নামিয়ে ফেলবো। এইভাবে দোরমাটা করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। না ভালো লাগলে তারপর কমেন্টে জানিও যা ভালো লাগেনি, ঠিক আছে? আমার স্বাদের রান্নাঘর এটা, রান্না আমি করি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। একটু ঝোলটা ফুটবে, একটু ফুটে গেলে একটুখানি আবার তোমার কমিয়ে দেব। কারণ দেখো মশলাটা যদি ডিমের মধ্যে না যায় ঠিক মতন, তাহলে কি হবে তোমার, ডিমটার মধ্যে না গেলে তোমার সে টেস্টটা আসবে না, তাই না? ডিম আলুর মধ্যে যে মশলাটার ইটা, সেটা তো যেতে হবে, তার জন্য তো গেলে পরে সেই টেস্টটা আসবে। তোমরা এইভাবে জাস্ট ট্রাই করো আর বলো কেমন হয়েছে, ঠিক আছে?
ফুটে উঠছে, ফুটে উঠলে পরেই তোমার নামাবো। আর এদিকে করছি মুগের ডাল। একটু মুগের ডাল তোমার খেতে ভালো লাগে, বেশিরভাগই এক সোমবারই আমি করি। তোমার হচ্ছে কড়ার মধ্যে হচ্ছে তোমার সর্ষের তেল আর জিরে, শুকনো লঙ্কা একবার ফোড়ন দিয়ে দিই। তারপরে হচ্ছে ডাল আর হচ্ছে ওটার মধ্যে আদা একটু ঘষে দিয়ে দিই। দেওয়ার পরে তোমার হচ্ছে ওটা তোমার ই হয় যে একটুখানি আদাটা একটু ভাজা ভাজা হয়, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডালটাকে ছেড়ে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করি। তারপর গরম জলটাকে দিয়ে নিয়ে ডালটা যেয়ে ফুটে ওঠে, তারপরে তুমি হলুদ আগেও দিতে পারো আর পরেও দিতে পারো, কোনো ব্যাপার না, যেমন দেবে তেমন, কোনো অসুবিধা নেই। ডাল যেহেতু সিদ্ধ হবে না এরকম কোনো ব্যাপার নেই। আর দেখতেই পাচ্ছ আমি একবারে ওই ভাজার সময়ই হলুদ ফলুদ দিয়ে দিই, হ্যাঁ হলুদ নুন সব একবারে দিয়ে নিয়ে ভেজে একবারে ডালটা করে ফেলি, ঠিক আছে। এবার এটা নামাবো একটু ঘি দিয়ে, ঠিক আছে। আর ডিমের ঝোলটা ফুটে উঠেছে দেখো, একটুটা যেহেতু উঠেছে, এবার আমি এটাকে ঢেকে দেবো, এবার ঢাকনাটা তুলে দেবো, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে দোরমাটা নামিয়ে ফেলবো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খাবার পাতে অবশ্যই লেবু খাবে আর জল খাবে বেশি করে। গরম আবার পড়ে গেছে, মানে গরম আর যাচ্ছে না, বৃষ্টিও যাচ্ছে না, আমাদের নাস্তা নাবুদ করে দিচ্ছে, তাই না? দেখো কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে বলো, আর ভালোবেসে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার একটু প্লিজ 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 বন্ধুরা মিষ্টি, আর তোমরা আমার মিষ্টি বন্ধু একটুখানি করে দিও প্লিজ, তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। দেখো লাইক কমেন্ট দেখলে পরে ইচ্ছা হয় যে তোমাদের লাইক কমেন্ট এসছে মানে তোমরা দেখেছো, আর সেটা ভালোবেসে দেখো, মুখ মুখে মনে বিরক্ত রেখে সেটা দিও না। কারণ হচ্ছে জীবনে না মানুষকে ভালোবাসা এটাই হচ্ছে আসল। তুমি রাগ নিয়ে কিছু একটা করবে সেটা কিন্তু তোমার কাজে আসবে না, কারণ উপরওয়ালা সবই দেখতে পান, তাই না? আমাদের সব যে কোনো কাজেই হচ্ছে সবই উনি নজর দেন। তা মানুষের সঙ্গে আচরণ ভালো, ব্যবহার ভালো, এটাই হচ্ছে আমাদের হচ্ছে কর্তব্য নৈতিক, তাই না? আর ভালোবেসে যদি আমরা একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই, এতে কোনো কিছু আসে না। রিকোয়েস্ট করার পরেও কিছু কিছু তারা কি করে করে আবার করতে চায় না, তাদের ডবল করে আবার রিকোয়েস্ট করতে হয়। আর কিছু কিছু হচ্ছে এত মানে অনেস্ট, তারা তাদেরই ভালো মানসিকতাকে সত্যি স্যালুট জানাই আমি। তাদেরকে আর বেশি বলতে হয় না। আর কি জানো, আবার কিছু আছে নিম্ন প্রকৃতির মনের মানুষ, তারা হচ্ছে কি সাবস্ক্রাইব করে করে নিয়ে মানে মানুষের নিম মনের ইটা এতটা নিচু স্ট্যান্ডার্ডের, মানে কি বলবো আর, সাবস্ক্রাইব করছে, তোমাকে দেখাচ্ছে সাবস্ক্রাইব করছে, তারপরে কি হচ্ছে সে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা কি হচ্ছে? এটা তো ভগবান দেখতে পাচ্ছেন তুমি মানুষের সঙ্গে কি আচরণটা করছো, এটা ঠিক উচিত? উচিত না, না দিও না দিও না, কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে তুমি সেটাকে আবার ডিলিট করে দিচ্ছ, সেটা কেমন একটা দেখায় না। যাই হোক, এই জিনিসটা করা ঠিক উচিত না। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আমি এবার একটা নামাবো আমার হাঁসের ডিমের এই দোরমাটা। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। যেটা ভালো লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। আমার কথায় যদি কেউ দুঃখ পেয়ে থাকো বা কষ্ট পেয়ে থাকো, অবশ্যই তার জন্য সরি। আর ভালোবেসে আমি যেটা বলি সেটা কিন্তু খারাপ কিছু বলি না, যেটা দেখি প্রমাণ পাই সেটাই বলি। সাবস্ক্রাইব করে দিয়েছে, দেখাচ্ছে আমাকে সাবস্ক্রাইব করেছে, কিন্তু কি হচ্ছে, সে হয়তো মেসেঞ্জারে মেসেজ করছে, আমি হয়তো রিপ্লাই দিতে পারছি না। আরে আমার মানুষের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে, তাই না? ধরো আমি বাড়ি ছিলাম না, যেমন আট দিন ধরে বাড়ি ছিলাম না, এরম টাইপের অন্য জায়গায় গেলে তো আর সেই ফোনটা সেইভাবে ঘাটা যায় না। যাই হোক, যার যার অভিরুচি, উপরওয়ালা আছেন, উপরওয়ালার উপর ছেড়ে দাও, সবই উপরওয়ালার ছড়িতেই আমরা চলছি। এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না, কিছু বলার নেই, কিছু করারও নেই। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you সবাইকে।